হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Ram ভাই। এই সকালবেলা বেরিয়ে পড়েছি, আমাদের পাশের গ্রামে শ্মশান কালী পূজা হচ্ছে, সেখানেই পূজার ডালাটা আনতে যাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, সকাল সকাল এই ওয়েদারটা কত সুন্দর লাগছে। সকালবেলার ওয়েদারটাই ঝাঁকানাকা। তো বন্ধুরা, চলেই এসেছি, আর একটুখানি বাকি রাস্তা। বন্ধুরা দেখতেই পাচ্ছ, সকাল সকাল কাকাগুলো সব উঠে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। দেখুন, এসব কাকারা সকাল সকাল কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। বন্ধুরা, এসে গেছি আমাদের সেই শ্মশান কালী পূজায়। বিনয়দা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমাদের প্রতিমা লাগানো হয়ে গেছে, এখন বরণ চলছে। এই হচ্ছে আমাদের শ্মশান।